আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো আরও একটি নতুন কেক ডেকোরেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু নতুন নতুন কাজ শিখেছি, নতুন নতুন কাজ করছি, অনেক বেশি এক্সাইটেড কখন কোন কেকটা বানাবো, তার লুকটা কেমন হবে এই নিয়ে। তো যাই হোক, আমি যেহেতু ডেলি ব্লগ শেয়ার করি, তাই আমার কেকগুলো কেমন হয়, কেমন করে বানাচ্ছি, তাই আমার আপুদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকে আমি 3 পাউন্ড ভ্যানিলা স্পঞ্জ কেক বানাচ্ছি। আগে বেক করে নিয়েছি আর 3টা লেয়ারে যে ভাগ করে নিয়েছি। কেকটা কিন্তু অনেক বেশি সফট হয়েছে। আজকে আমার মনে হচ্ছে যে একদম সেরা হয়েছে। এই পর্যন্ত যে কয়েকটা কেক বানিয়েছি মনে হচ্ছিল যে তুলা নিচ্ছি, মানে তুলা ধরছি, এত সফট হয়েছে। তো প্রথমে আমি যে ক্রিমটা ব্যবহার করলাম সেটা কিন্তু আমার গতকালকের আগের দিন, মানে গত পরশু দিন কেক ডেকোরেশন করেছিলাম, একটু বেঁচে ছিল, সেটা আমি আজকে কাজে লাগিয়ে দিচ্ছি। এই ভেতরে ভেতরে লেয়ারের ভেতরে ভেতরে দিয়ে দিচ্ছি, যেহেতু বাসায় খাবো আর আমাদের নিজেদের জন্য বানানো, সেজন্য আর ক্রিমটা নষ্ট করলাম না। তো এই তো আমি এটা একদম মানে কি বলবো ঢেকে দেব ক্রিমটা দিয়ে। আর যারা আমার আপুরা আছে অনেক আগে থেকে কাজ করেন বা কাজের ফিনিশিং অনেক সুন্দর, তারা দেখে নিশ্চয়ই বুঝতে পারবেন যে আমি কত কাঁচা হাতে কাজ করছি। মানে অনেক খুঁত হয়তো থাকবে কাজের মধ্যে, কিন্তু তারপরেও যারা আজকে অনেক ভালো কাজ করেন, ভালো কাজের ফিনিশিং হয়, তাদেরও কিন্তু একসময় এরকমটা হয়েছে, তাই না? তো যারা নতুন কাজ করতে চাচ্ছেন বা শিখতে চাচ্ছেন তারাও কিন্তু এই আগ্রহটা নিয়ে কাজটা এগিয়ে নিতে পারবেন। কারণ এই হাতের কাজগুলো এত এরকম কাজ, মানে যত করবেন তত বেশি এক্সপার্ট হবেন। যদি কেউ বলে আমি একদম প্রথম দিন থেকেই সব কিছু পারফেক্ট হয়েছে, তাহলে সেটা ভুল হবে। কম বেশি একটু এলোমেলো হয়েই থাকে এবং আস্তে আস্তে করতে করতে সেই ভুলগুলো থেকে আমরা সবাই বের হয়ে আসতে পারি। তো আমি কিন্তু খুব অল্প সময়ে কাজটা করছি এমন না, যেদিন আমার রান্নার ঝামেলা একটু কম থাকে সেদিনই আমি কেকটা নিয়ে বসি, কারণ সকাল থেকে আমার প্রায় 2টা 3টা বেজে যায় এই কেকটা বানানো, ডেকোরেশন করা, সব কিছু মিলিয়ে আর কি। তার ফাঁকে ফাঁকে অন্যান্য কাজও করি সংসারের। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার একদম পুরো কেকটা মোটামুটি কাভার করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন, ঘোরানো দেখেই বোঝা যাচ্ছে যে আমি কতটা নতুন। কিন্তু এ পর্যন্ত বেশ কয়েকটা কেক তো ডেকোরেশন করলাম, তার মধ্যে আমার মনে হচ্ছে এইটাই বেস্ট হয়েছে। আর কেকটাও বেশ বড় ছিল, 3 পাউন্ডের কেক, বেশ বড় সড়ো কেকটা এবং সফট, খেতেও মজা। আর ডেকোরেশনটা কেমন হলো তা কিন্তু আমার আপু ভাইয়ারা ছোট্ট একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা পজিটিভ কমেন্ট আমাকে নতুন করে নতুনভাবে ভিডিও বানাতে উৎসাহিত করে।
আর যারা নতুন কাজ শুরু করছেন হয়তো ভাববেন কি ডিজাইন করব, কি করব না করব, এত কিছু ভাবার দরকার নেই। কয়েকটা ডিজাইন দেখবেন, সেখান থেকে এখান থেকে একটু, ওখান থেকে একটু, এরকম নিয়েই কিন্তু একটা ডেকোরেশন হয়ে যায়। আর সবচেয়ে বড় কথা, ফার্স্ট টাইম আপনি যেটাই করবেন না কেন ভালো লাগবে, নিজের কাছেও ভালো লাগবে। আর সেই ভালো লাগা থেকেই দেখবেন নতুন নতুন ডিজাইনের আবিষ্কারক হয়ে গিয়েছেন আপনি নিজেই। তো আমি কিন্তু একদম নিজে আবিষ্কার করিনি, আমি মানে বিভিন্ন জায়গায় দেখি, ডিজাইনগুলো দেখি, দেখতে দেখতে তো এখান থেকে একটু নেই, ওখান থেকে একটু নেই, <laughs> যাই হোক কপি করে করে আজকের এই ডিজাইনটা মেক করেছি। তো আমি এই ডিজাইনটা করার পরে অন্য একটা এরকম কেক ডেকোরেশনের ভিডিও সামনে এসেছে, দেখছি একদম হুবহু আমার এই ডিজাইনটার মতোই, কিন্তু আমার চোখে সেটা আগে পড়েনি। তার মানে ভাবলাম যে ডিজাইনটা আছে, এই আর কি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এটাকে সম্ভবত বাস্কেট নজেল বলে, সেই নজেলটা দিয়ে আমি আস্তে আস্তে কিভাবে ডেকোরেশন করছি। এটা মনে হচ্ছে যে একটা ঝুড়ি যেভাবে বোনে ঠিক সেইভাবে বোননের প্রক্রিয়াটার মানে একটা ছক বলেন বা একটা চিত্র, সেটাই ফুটে উঠবে। খুব সহজ, কিন্তু আমার হাত এত বেশি কাঁপছিল, যেহেতু প্রথম প্রথম, সেজন্য হাতটাও বেশি কাঁপছিল আর একটু ভয় ভয় করছিল, এই বুঝি লেগে যায়, এই বুঝি এলোমেলো হয়ে যায়। তো না, আলহামদুলিল্লাহ আমার কাছে মনে হয়েছে পারফেক্ট হয়েছে। 100% না হলেও হয়তো 80% হবে। সারাদিন কিন্তু অনেক কষ্ট হয় একটা কেক ডেকোরেশন করতে। তারপরে যখন বাচ্চারা খাওয়া দাওয়া করে, এই কেকটা সামনে দেখে এত খুশি হয়, আর ওদের খুশি দেখে আমার কষ্টের কথা আর মনে থাকে না। এক সময় হয়তো এই কাজগুলো এভাবে করতে করতে এত দ্রুত করব, হয়তো এখন সারাদিন লাগে, তখন হয়তো 2-3 ঘন্টায় একটা কেক আমি কমপ্লিট করে ফেলতে পারবো, তাই না? এই যখন বাস্কেট ডিজাইনটা দিচ্ছিলাম আর মনে হচ্ছিল এরপরে কি করব, এরপরে কি করব, ভাবতে ভাবতে কিন্তু আমার আইডিয়াটা চলে এসছে যে এটা না এটা করে ফেলি, করে ফেলি। তো এক সময় করতে করতে দেখা যায় কি সুন্দর একটা ডিজাইন চলে এসেছে। আজকের কেকটা শুরু করার সময়ও ভাবতে পারিনি আমার কেকটা এত সুন্দর হবে। আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। এই তো আমি একে একে কিন্তু নজেল দিয়ে কাজটা মানে প্রায় শেষের পথেই। আর যেহেতু প্রথম প্রথম কাজটা করি না, এই জন্য পুরো জায়গাটা একটু এলোমেলো হয়। আর কেক তৈরি করার পর অনেকগুলো প্লেট বাটি জমে যায়, যারা কেক তৈরি করে তারা খুব ভালোভাবে জানে। আর ইদানিং আমি একটু বেশি অসুস্থ, মানে পায়ের ব্যথাটা এত বেড়েছে যার কারণে ওগুলো ধুয়ে পরিষ্কার করা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তারপরেও কেকের একটা নেশা ধরেছে আমার, মানে বাচ্চাদের খাওয়ার নেশা ধরেছে আর আমার কেক বানানোর নেশা ধরেছে, এই আর কি। নিচটা একটু খালি খালি লাগছিল, তো নিচেও আমি একটু দিয়ে দিলাম। আর এই পাশটাও যেহেতু কারো বার্থডে না, যদি কারো বার্থডে থাকে তাহলে কিন্তু এই সাইডে কয়েকটা ফুল দিয়েই বা এই যে ঝুড়ির যে জায়গাটা করেছি আমি সেখানে কয়েকটা অন্য কালারের ফুল দিয়ে আর এই ফাঁকা জায়গাটায় কিন্তু কোনো কিছু লেখা যেত। যেহেতু কারো বার্থডে না, সো আমি এভাবেই ফুলগুলো দিয়ে দিলাম। মনে হচ্ছে যে এই ঝুড়ির মধ্যে এই ফুলগুলো রাখা আছে, ব্যাপারটা এরকম আর কি। তবে আমার কাছে মনে হচ্ছিল এই ফুলগুলো যদি সাদা রঙের হতো তাহলে আমার কাছে আরও বেশি ভালো লাগতো। তবে যতটুকু ক্রিম ছিল সবগুলো ক্রিমেই কিন্তু আমি এই গোলাপি কালারটা দিয়ে ফেলেছি, যার কারণে আমি আর নতুন করে ক্রিম বিট করব এই আর সহ্য হচ্ছিল না। তো যাই হোক, এই তো আমার কেকের লাস্ট লুক কেমন হয়েছে তার ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।